আসসালামু আলাইকুম। এই Cosco সাবানটা কারা কারা চেনেন? এটা হচ্ছে 90 দশকের একটা সাবান। এই সাবান না দিলে হচ্ছে বিয়ে হতো না, মানে সাবানটা এত ইম্পর্টেন্ট ছিল। হলুদ, গায়ে হলুদের গোসল, বিয়ের গোসল হচ্ছে এই সাবানটা দিয়ে, যাতে বউর শরীর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো মেন পয়েন্টে আসি। মেন পয়েন্ট হচ্ছে আমার মার শরীরে হচ্ছে অনেক রকমের অ্যালার্জি ধরা পড়ছে, যে চুলকানি বা দাগ হয়ে গেছে। তো মা হচ্ছে সরকারি একটা ডাক্তারের কাছে যায়, হসপিটাল। তো হসপিটালের কথা নাই বললাম, সরকারি ডাক্তার যেটা বড় ডাক্তার ছিল, তো ওনার কাছে বলে যে আমার শরীরে প্রচুর রকমের অ্যালার্জি, দানা দানা, অনেক চুলকানি হয়, দাগ হয়ে গেছে। তো ডাক্তার জিজ্ঞেস মাকে বলল যে আপনি কোন সাবান ইউজ করেন? তো মা বললো ডেটল সাবান ইউজ করি। তো বলছে যে আজকে থেকে ডেটল ইউজ করবেন না, আপনি Cosco সাবান ইউজ করবেন। তো মা তো পুরো শুনে অবাক। হয়তো Cosco সাবানে অমন ওরকম ক্ষার বা কোনো রকমের কোনো একটা পদার্থ আছে যার কারণে হচ্ছে বডির যে ইনফেকশন বা কিছু হতে দেয় নাই, তাই ডাক্তাররা সাজেস্ট করছিল।